নিজের দলের অনেক শীর্ষ নেতা না চাইলেও নির্বাচন লড়তে অনড় প্রেসিডেন্ট joe biden. শনিবার কংগ্রেশনাল ডেমোক্র্যাটদের সমর্থন চেয়েছেন তিনি। সাম্প্রতিক জরিপগুলোতে উঠে এসেছে বিতর্কে বিপর্যয়ের পর নিজ দল সহ সারা দেশে বাইডেনের জনপ্রিয়তা অনেক কমে এসেছে। রাজনৈতিক বিশ্লেষক বব কস্টাস বলছেন, ট্রাম্পের মতো বিপজ্জনক ব্যক্তি নির্বাচনে জয়ী হলে গণতন্ত্র হুমকির মুখে পড়বে।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রেসিডেন্ট joe biden পরাজিত করতে পারবেন না, অনেক ডেমোক্র্যাট নেতার এমন উদ্বেগ রয়েছে। তবে প্রখ্যাত ধারাভাষ্যকার ও রাজনৈতিক বিশ্লেষক বব কস্টাস বলেন, ট্রাম্পের মতো বিপজ্জনক ব্যক্তি নির্বাচনে জয়ী হলে গণতন্ত্র হুমকির মুখে পড়বে।
And many Democrats are still saying this. They lay out all the reasons why Donald
President Joe বাইডেনকে নির্বাচনী দৌড় থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন অন্তত উনিশ জন কংগ্রেস সদস্য। শনিবার কংগ্রেশনাল ডেমোক্র্যাটদের একাধিক দলের সাথে দেখা করে পুনর্নির্বাচনের প্রচেষ্টাকে সমর্থন করার আহ্বান জানিয়েছেন বাইডেন। ইতোমধ্যে প্রেসিডেন্টের মেডিকেল কেয়ারের হিসাব সংশোধন করেছে হোয়াইট হাউস। বাইডেন ল্যাটিনো, কৃষ্ণাঙ্গ ও তরুণ ভোটারদের সমর্থন হারিয়েছেন। ডেভিড অ্যাক্সেলরড বলেন, বাইডেনের সংকীর্ণ বিজয়ের চেয়ে ট্রাম্পের বিপুল ভোটে বিজয়ের সম্ভাবনা বেশি। বব কস্টাস বলেন, বিতর্কে ধরাশায়ী হওয়ার পর বাইডেনের অর্থদাতারাও হতবাক হয়েছিলেন। দুই হাজার বিশ সালের নির্বাচনে joe biden পঁয়তাল্লিশ শতাংশ সমর্থন বেশি পেয়েছিলেন। বব কস্টাস বলেন, ডোনাল্ড ট্রাম্প অনেক বেশি আলোচিত ও সমালোচিত প্রার্থী।
Trump is a very vulnerable candidate against Hillary Clinton, who clearly was.
Washington পোস্টের সাম্প্রতিক চালানো এক জরিপে উঠে এসেছে, সাতষট্টি শতাংশ আমেরিকান এবং ছাপ্পান্ন শতাংশ ডেমোক্র্যাট চায় বাইডেন তার নির্বাচনী প্রচার এখনই শেষ করুক।
It doesn't change the basic calculus. It doesn't change it. You know, again,
Cook political রিপোর্টের তথ্য অনুসারে ট্রাম্পের সাথে বিতর্কে বিপর্যয়ের পর অ্যারিজোনা, জর্জিয়া ও নেভাডায় বাইডেনের সমর্থন আগের চেয়ে অনেক কমে গেছে। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।